নবীর এক প্রেমিকের ঘটনা শোনো। আল্লাহর বান্দা ভারতবর্ষের মধ্যে বাড়ি, নাম হলো আব্দুল করিম। নবীর এক প্রেমিক, নাম কি? আব্দুল করিম। এই আব্দুল করিম যখন শ্রবণ করেছে, ভারতের মধ্যে এক কুত্তা রঙ্গিলা রাসূল করে একটা বই লেখছে, বই নাম হলো ভোলানাথ। ভোলানাথ রঙ্গিলা রাসূল করে রসুলের নামে ব্যঙ্গচিত্র করে একটা বই লিখেছে। আল্লাহর বান্দা আব্দুল করিম মোটামুটি দিনদার, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, অত ভালো বেশি আমল করতে পারে না, কিন্তু রসুলের মহাব্বত অন্তরের মধ্যে ভরপুর, রসুলের মহাব্বত অন্তরের মধ্যে গালেব। পয়গম্বরকে কিছু কথা বললে সহ্য করতে পারে না, পয়গম্বরকে কেউ গালি দিলে সহ্য করতে পারে না। ওরে মুসলমান, আপনাদেরকে ভালো করে বুঝাই, সবচাইতে নরম সাহাবীর মধ্যে একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহর পয়গম্বরকে একবার এক ইহুদি গালি দিয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সহ্য করতে পারে নাই, ঠাস করে এক ইহুদির গাল মারা চড় লাগায় দিছে। যে আবু বকর নিচের দিকে তাকায় কথা বলে সহ্য করতে পারে না, নবীকে গালি দিলে আবু বকর সহ্য করতে পারে না, এক চড় লাগায় দিছে গাল মারা। এবার আল্লাহর বান্দা আব্দুল করিম মনে মনে চিন্তা করে কয়, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে বই লাগবে, প্রয়োজন ওই দুনিয়া থাকবে না, আমি দুনিয়াতে থাকবো, ও আর আমি একসাথে দুনিয়ার মধ্যে বসবাস করবো না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। হয়তো দুনিয়ার মধ্যে থাকবে না, আমি থাকবো, কিন্তু নবীর দুশমনের সাথে আমি দুনিয়ার মধ্যে থাকবো না। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। আল্লাহর বান্দা আব্দুল করিম মায়ের কাছে চলে যায়, বলে ও মা, তাকায় দেখ, বাজার থেকে একটা ছুরি কিনে আনছি, ছুরি। মা ডাক দিয়ে বলে, তুই একা সন্তান, আমার একটা মাত্র সন্তান, বাজার থেকে ছুরি কিনে আনলি, ছুরি দিয়ে কি করবি? কয়, জানো না ভারতবর্ষের মধ্যে ওই যে আব্দুল্লাহ, ভারতবর্ষের মধ্যে ভোলানাথ নামক এক ইহুদি কুত্তা, এক হিন্দু কুত্তা আমার পয়গম্বরকে নিয়ে রঙ্গিলা রাসূল করে বই লিখেছে। ও মা, দোয়া দাও, আমাকে বিদায় দিয়ে দাও, যতদিন পর্যন্ত ওই রঙ্গিলা রাসূলের গদ্দান আমি মাথা থেকে না নামাইতে পারবো, ওই রসুলের দুশ্মন সাতেমে রসুলের দুশ্মনের গর্দান যতদিন পর্যন্ত আমি গর্দান থেকে না নামাইতে পারবো, ততদিন পর্যন্ত আমি আব্দুল করিম, ও মা, তোমার বুকে আমি আর ফিরবো না, আমাকে বিদায় দিয়ে দাও, আমি ওই রসুলের দুশ্মনের বিচার করার জন্য যাব, আমাকে বিদায় দিয়ে দাও, আমি রসুলের দুশ্মনের গর্দান আনার জন্য যাব। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর বান্দা আব্দুল করিম এবার ছুরি নিয়ে গোপনে ওই ভোলানাথের বাড়ি চলে গেল। বাড়ির মধ্যে যাওয়ার পর ঘরের মধ্যে যখন চলে গেলেন, তাকায় দেখে ভোলানাথ বসে বসে আর একটা বই লেখে রসুলের নামে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এবার বই লিখতেছে, গিয়া কয়, আমি তোমার একজন বড় আশেক, কৌশল অবলম্বন করে, আমি তোমার বড় আশেক, তুমি নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে ব্যঙ্গচিত্র করে বই লিখেছো? কয় হ্যাঁ আমি লিখছি। খুশি হয়েছে, ভালো খুশি হয়েছে, আমি লিখছি। কয় তুমি লিখেছো সত্যি কথা? কয় আমি লিখেছি। আল্লাহর বান্দা আব্দুল করিম ওই যে পকেট থেকে ছোড়াটা বের করে ডাইরেক্ট শ্বাসনালীর মধ্যে ঢুকায় দিছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার মারার পর একটা এই দিক দিয়ে দিছে, আর একটা এই দিক দিয়ে দিছে, এবার আর একটা বুকের মধ্যে দিয়ে গোড়া দিছে যাতে করে মরে, ভালো মতো মরে। আল্লাহর বান্দা আব্দুল করিম এবার কল্লাটা কেটে মাথাটা হাতে নিয়ে রাস্তার মধ্যে কয়, দেখ যারা নবীর বিরুদ্ধে কথা বলবি, নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করবি, আমি আব্দুল করিম, আমি মুসলমানের বাচ্চা মুসলমান, আমি মুসলমানের সন্তান, আমি আব্দুল করিম সহ্য করব না। রসুলের দুশ্মনের বিচার এভাবে করা হবে, রসুলের দুশ্মনের বিচার আমি আব্দুল করিম এভাবেই করে থাকি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার আব্দুল করিমের যখন এই কথা দেখলো, তার খাদেম ওই রঙ্গিলা রাসূল যে লিখেছে তার খাদেম কয়, ভাই তুমি তাড়াতাড়ি গোপনে চলে যাও, রসুলের দুশ্মনের বিচার তো হয়েই গেছে, এখন তুমি তাড়াতাড়ি চলে যাও, না হয় ভারতের আদালত তোমাকে কাঠগড়া দাঁড় করাবে, ফাঁসির কাস্টে তোমাকে ঝুলাবে, মামলা মোকদ্দমার মধ্যে তোমাকে ফালাবে। আল্লাহর বান্দা আব্দুল করিম ডেকে বলে, কোনো টেনশন নাই, কারণ আমি রসুলের সৈনিক। আমরা কার সৈনিক? জোরে বলেন কার? আমরা আল্লাহর সৈনিক, রসুলের সৈনিক, আমাদের কোনো টেনশন নাই। এবার আল্লাহর বান্দা আব্দুল করিম যখন নাকি এরকম হাজার রাস্তার মধ্যে দৌড়াইতেছে হাজার হাজার মানুষ, এবার সরকারি কর্মকর্তারা এসে তাকে গ্রেফতার করে ফেললো, তাকে মামলা মোকদ্দমা ঢুকাইয়া জেলখানার মধ্যে ঢুকাইয়া দিল। এবার কলিকাতার মধ্যে যত বড় বড় আলেম ওলামা ছিল, ভারতের মধ্যে যত বড় বড় আলেম ছিল, সমস্ত আলেমগণ এই আব্দুল করিমকে বাঁচানোর জন্য আল্লাহর বান্দা সবাই হাইকোর্টে চলে গেল, সবাই কোর্টে চলে গেল। যাওয়ার পর আব্দুল করিমকে গিয়া বলো, আব্দুল করিম, উকিল একটা কথা আমাকে বলেছে, তুমি যদি বলো যেদিন আমি ওই ভোলানাথকে হত্যা করেছি, রসুলের দুশ্মন সাতিম রসুলকে হত্যা করেছি, ওই দিন আমার মাথার ব্রেন ঠিক ছিল না, এই কথা যদি তুমি বলতে পারো তোমাকে আজকে ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচায় দেওয়া হবে। আব্দুল করিম আবার চিন্তা ভাবনা করে কয়, আমি অন্যদিন আমার মাথা যত ঠান্ডা থাকে ওই দিন আমার মাথা আরো বেশি ঠান্ডা ছিল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। অন্যদিন যত ঠান্ডা থাকে ওই দিন আমি ঠান্ডা মাথায় তাকে খুন করেছি, আমি ঠান্ডা মাথার খুনি, ওই দিন আমি তাকে ঠান্ডা মাথায় খুন করছি, মাথা গরম করে খুন করি নাই। কয় তাহলে তোমাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। কয় আমি ফাঁসির কাষ্টের কোনো ভয় করি না, আমি আল্লাহকে ভয় করি, দুনিয়ার কোনো ফাঁসির কাষ্ঠকে ভয় করি না। কথা ঠিক না বেটি? এবার আল্লাহর বান্দা আব্দুল করিমকে জেলখানার মধ্যে ঢুকায় দেওয়া হলো। জেলখানার মধ্যে ঢুকানোর পর ওই জেলারকে আব্দুল করিম জিজ্ঞাসা করে, তিন দিন হয়ে গেল, একদিন দুই দিন তিন দিন, তিন দিন হয়ে যাওয়ার পর ওই আব্দুল করিম জেলারকে জিজ্ঞাসা করে, আমাকে ফাঁসি কবে দিবা, কবে আমাকে ফাঁসি দিবা? কয় মানুষ মরতে চায় না, তুমি দি কও কবে তোমাকে ফাঁসি দিবা? কয় জানোস না, প্রতিদিন রাত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর উমর আজকে তিন দিন যাবত আমি আব্দুল করিমকে কয়, আব্দুল করিম, ওই বাতিলের কাছে মাথা নত করবি না, আজকে তিন দিন যাবত তোকে বুকে নেওয়ার জন্য আমি রসুলের মনটা শুধু দুপুর দুপুর করে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমি রসুল তোকে বুকে নেওয়ার জন্য তিন দিন পর্যন্ত অপেক্ষা করি, তুই যতক্ষণ পর্যন্ত আমার কাছে না আসবি আমি রসুলের আত্মা শান্ত হবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওরে মুসলমান ইমানদার, এবার আব্দুল করিমকে ফাঁসি দিয়ে দেওয়া হলো। আল্লাহর প্রেমিক পয়গম্বরের কাছে চলে গেল, রসুলের প্রেমিক রসুলের কাছে চলে গেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান ইমানদার, বুঝার জন্য বলি হেদায়েতের মালিক আমার আল্লাহ। আজকে আমার নবীর বিরুদ্ধে কথা বলা হয়, পয়গম্বরের বিরুদ্ধে কথা বলা হয়। ও বাংলার মুসলমান, আপনাদেরকে একটা জিনিস ভালো করে বুঝাই দিতে চাই, নাস্তিক বেঈমানদেরকে সতর্ক করে দিতে চাই, ভালো করে বুঝায় দিতে চাই। আমার বিরুদ্ধে কথা বলো সহ্য করে নিব, ভাইয়ের বিরুদ্ধে কথা বল সহ্য করে নিব, বাবার বিরুদ্ধে কথা বলবা সহ্য করে নিব, আমার সন্তানের বিরুদ্ধে কথা বলবা সহ্য করে নিব। তবে আমার নবীর বিরুদ্ধে যদি কথা বলা হয়, সাহাবীদের বিরুদ্ধে যদি কথা বলা হয়, পয়গম্বরকে নিয়ে যদি ব্যঙ্গচিত্র করা হয়, আম্মাজানদেরকে নিয়ে যদি কথা বলা হয়, নবীর ইজ্জতকে নিয়ে যদি কথা বলা হয়, মুসলমান সাবধান করে দিতে চাই, সমস্ত মানুষের বিরুদ্ধে কথা বলবা সহ্য করে নিব, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বলবা তোকে কেটে কেটে কুকুরের নাস্তা বানাবো। কথা ঠিক না বেঠিক? মুসলমান সব সহ্য করব, কিন্তু নবীর অপমান সহ্য করব না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। মুসলমান সব মাথা পেতে মেনে নিব, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে মাথা পেতে মেনে নিব না। সব সহ্য করব, নবীর বিরুদ্ধে কথা বললে সে সহ্য করব না। পীরের পীর যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, পীরের বিরুদ্ধে অ্যাকশন। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। চেয়ারম্যান যদি নবীর বিরুদ্ধে কথা বলে, চেয়ারম্যানের বিরুদ্ধে অ্যাকশন। সরকার যদি নবীর বিরুদ্ধে কথা বলে, সরকারের বিরুদ্ধে অ্যাকশন। ওরে মুসলমান, আমি আল্লাহকে ভয় পাই, আমি আল্লাহর সৈনিক, দুনিয়ার কাউকে ভয় পাই না। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। নবীর ইজ্জত টিকায় রাখার জন্য যদি ফ্রান্সকে জ্বালায় দিতে হয়, জ্বালায় দিতে হবে। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। নবীর ইজ্জত রক্ষার জন্য যদি আমেরিকাকে জ্বালায় দিতে হয়, জ্বালায় দিতে হবে। নবীর ইজ্জত রক্ষার জন্য যদি ভারতকে জ্বালায় দিতে হয়, সারা দুনিয়াকে যদি জ্বালায় দিতে হয়, নবীর ইজ্জত রক্ষার জন্য জ্বালায় দিতে রাজি কারা কারা? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। মুসলমান সব সহ্য করব, কিন্তু নবীর অপমান সহ্য করব না। কথা ঠিক না ঠিক? জোরে বলেন। সব মাথা পেতে মেনে নিব, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বলবি তোর গর্দান ফালায় দিব। কথা ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার সব মানবো, কিন্তু নবীর বিরুদ্ধে কিছু মানবো না। কথা ঠিক না ঠিক? জোরে বলেন। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। সবাই মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। সবার মুখ থেকে শুনতে চাই, বলেন মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না। কথা ঠিক না বাড়ি জোরে বলেন। অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্বনবীর উম্মতেরা লও হাতে শামশির, বিশ্বনবীর উম্মতেরা লও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। কারা কারা রাজি আছো? আল্লাহু আকবার। আল্লাহ।